কি যে বুলবিনি নানি ভাই তা আসলু পুয়ের বিচি দেখে তো খাইতে মন যাচ্ছে, বাড়িতে আছে না কি আমার নালুক করে লিয়ে যাবো, থাক বুলে লিয়ে যায় চুরি করে তার মহাপাপ। দেখি নানি বাড়িতে আছে নাকি।
কে
নানি বাড়িতে আছেন?
আছে রে বোন, কি খবর?
আপনার বাড়িতে আমার পুয়ের বিচি দেখে খাইতে মন যাচ্ছে, কালকে আমি চলে যাবো নি তো, তে কয়টা দিয়ে দেন তো তুলে।
ও পুয়ের বেশি এখন পাকেনি রে বোন, কাঁচাই আছে কোন তো নানা আবার তুলতে মানাও করে।
তো থাক দেন আমাকে দিলে না আমি কিছু করি না, চলেন আমি নানাক বলবো নি।
তো বাড়ির খবর সবার ভালো আছে? সবাই ভালো আছে?
হয় সবাই ভালো আছে, চলেন। না না কিছু বলবো নি।
নানা নানা ভাই ভালো আছে?
হ্যাঁ না না ভাই ভালো আছে, সবাই ভালো আছে। ওই তুলেন না আমাকে আমি কবনি ফোন দে।
এই সব লাই আইসা খালি বলে যায় পুয়ের বিসি বলে তো বোন, এই পুয়ের বিসি পাকিছে।
পুয়ের বিচি সুন্দর আছে যে, সেই সুন্দর পুয়ের বিচি।
সবাই এসে খালি বলে পুয়ের বিসি একটু দাও তো দীপার মা, পুয়ের বিসি একটু দাও তো। তো তোর নানা আবার বলে বাজারে জানো কয় টাকা কেজি এই পুয়ের বিসি?
হয় না না আসুক, আসলে কয়েননি যে আমি লেগেছি, তো আমার কিছু কবি না নি।
দুইশো টাকা কেজি।
না না আবার
না না বলে যে বেচা লাগবি না, ভালো করে পাকুক, পাকলে পরে বেচলে হবি।
না না আমাকে দিলে কিছু কবি না নি।
সবাই এসে খালি পুয়ের বিসি। কোনো দিক
শীত পড়ে গেছে এখন, ওই পুয়ের বিচি মাছ দিয়ে আনলে ভাল লাগবে যে।
দেশি আলু দিয়ে আমার ছোট ওই ইয়ে কুরকুরি করে খাইতে পারলে
কি করে রাঁধতে হবে? আপনি তো আবার রান্না খুব ভালো করেন, তো শিখা দেন তো রান্না গুলা।
এটা সুন্দর করে কুটে নিয়ে বোন, দেশি আলু কুটকুরি কাটে নিয়ে দুই ফালটা করতে হবে খালি দেশি আলু, আর এগুলো ছোট ছোট করে কাটতে হবে, কাটতে ঢাইলে তাইলে দিতে হবে, এটা ভালো লাগবে তাহলে, খালি রানলে বেশি ভালো লাগে।
ভালো তো লাগবেই। আপনার বিচি গুলো দেখছেন কি বড় বড় লম্বা লম্বা কান আছে।
এখনো তো পাকেনি, পাকলে তো আরো ভালো লাগবে। সব এখন কি
এ দেখেন পাকিছে, দেখেন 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 পাকিছে একটা, দেখেন কি সুন্দর লাল লাল।
ওই দে একাটা একাটা পাকছে বলে এই সবাই এসে বলতেছে,
দেখেন আমরা শুরু থাকতে হাত দিয়ে রং করতো বেশি।
আমরা ওই করতেছি। হায় রে লাল ভাত খাইলে পারে লাল টকটক করে ভাত, এই এইটা দিয়ে খাইতে পুয়ের বেশি দিয়ে
আর আপনি থেকে রান্নার কি কি দিয়ে রাঁধতে হবে?
এর মধ্যে ছোটো আলু কাটে দিবে, দিয়ে এটা কাটে নিয়ে ছোটো আলু দিয়ে কাটা বেগুন দিলে নরম নরম হবে, ঢাইলে তেলে দিলে সেই স্বাদ লাগে, ভালোই লাগে খাইতে।
হ্যাঁ আর শীতের ভিতরে আসছে পুয়ে পেঁয়াজের পাতা দিলে ভালো লাগবে না?
পাতা আলাদা করে দিতে হবে বুঝছো, দিয়ে ওগুলো পেঁয়াজের পাতা দেওয়া অন্য পুরপুরি করলে বেশি ভালো লাগবে, এটা আলাদা করে পুরপুরি করতে হবে।
হুম না না কো দিয়েছে সে, না না কয়দিন থেকে দেখতে পাচ্ছি না, এমন আমার সাথে একটু দরকার।
না না মসজিদে নামাজ পড়তে গেছে,
কোন মধ্যেতে
ওই যে আমার বাজারে পুরো একটা নতুন মসজিদ হলো না উপজেলা, তোরা দুইজন মানুষ খাইতে কষ্ট, অল্প জিনিস আবার বেশি স্বাদ লাগে।
আপনি সে বড় পুয়ের বেশি যে সেদিনকে দেখে গেছেন খাড়াই এক সপ্তাহ ভিতরে কত বড় হয়ে গেছে।
ও দেয় আমরা বাড়ির থাকি না, এটি সেটি গেলে মানুষ চুরি করে অর্ধেক খায়। এদের এসবে যাতা আসে না, ঝুলমুলে ঝুলমুলে সাধ্য আসলো না, সব মানুষ তুলে তুলে নিয়ে যায়।
হুম।
বন্ধুরা এই যে আমার পুয়ের বিচি তোলা শেষ, এই যে আমার লাতিনেক দিব এই পুয়ের বিচি বাড়ির যা রান্না করে খাবি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।